হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদেরকে Sourav art চ্যানেলের আঙিনায় সকলকে স্বাগত। আমরা প্রথম পর্বে দেখেছিলাম কি করে সরলরেখা আঁকতে হয়, বক্ররেখা কি করে আঁকতে হয় এবং সেগুলো দিয়ে কিছু ছবিও এঁকেছিলাম। আজকে দ্বিতীয় পর্বে তোমাদের জন্য কি রয়েছে দেখা যাক। তো প্রথম ক্লাসে ছিল সরলরেখা এবং বক্ররেখা, আজকেও শিখে নেব এরকমই কয়েকটি সরলরেখা এবং বক্ররেখার সাহায্যে ছবি। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই এখানে আমি পেপারটাকে চারটি ভাগে ভাগ করে নিয়েছি। এরপর দুটো সরলরেখার সাহায্যে একটি দণ্ড বা লাঠি আমি অঙ্কন করলাম। এরপর একটি ত্রিভুজ আড়াআড়িভাবে উল্টে রাখলে যেমন হয় সেরকম করে আমি একটি ত্রিভুজ বানালাম। দেখো একটি পতাকা তৈরি হয়ে গেল। এরকম একইভাবে দুটো সরলরেখা আবারও অঙ্কন করলাম। এবারে ইংরাজি বড় হাতের এম আড়াআড়িভাবে উল্টে রাখলে একটি পতাকা বানিয়ে ফেললাম। আর একটা মজার জিনিস, এই হলো একটি বৃত্ত বা গোল। দেখো আমি একটা এখন বৃত্ত বা গোল অঙ্কন করলাম, তার নিচ দিয়ে নিচ বরাবর দুটি সরলরেখা অঙ্কন করলাম। দেখো হয়ে গেল একটা ললিপপ। বেশ সহজ না? এবারে দেখো তো এটা কিসের ছবি? এই হলো একটা ট্রফি বা ক্যান্ডি বা লজেন্স, যাই বলো না কেন। দেখো আমার সরলরেখা এবং বক্ররেখার সাহায্যে চারটি ছবি অঙ্কন করে ফেললাম।
এইবার তোমাদের বোঝার জন্য আমি এখানে স্কেচ পেনের সাহায্যে আউটলাইনগুলো সুন্দরভাবে করে ফেললাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এরপর আমি এগুলো কালার করে নেব। তো প্রথমেই এখানে আমি ব্রাউন কালার নিয়ে নিয়েছি। ব্রাউন কালার দিয়ে পতাকার দণ্ড দুটোকে আমি কালার করে নিলাম। একইভাবে আমি এখানে পতাকার কালারটাও এখানে রেড, ডার্ক রেড কালার দিয়ে আমি এখানে বানিয়ে ফেললাম। তোমরা যখন কালার করবে, তোমরা কালারগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে জিনিসটা আরও সুন্দর হবে। এভাবে আমি দ্বিতীয় পতাকার দণ্ডটাকেও আমি ব্রাউন কালার করে নিলাম এবং পতাকার কালারটাকে আমি এখানে অরেঞ্জ কালার রাখলাম। তোমরা চাইলে অন্য কালারও ইউজ করতে পারো। এখানে আমি আমার পছন্দ মতো একটা কালার নিয়ে নিয়েছি। চলো এবার আমরা ললিপপটাকে কালার করে নেব। ললিপপের কালার যেহেতু সাদা রঙের হয় বা খুব লাইট কালার হয়, সেহেতু আমি এখানে একটি পিঙ্ক কালার ব্যবহার করেছি। তোমরা চাইলে অন্য কালার ব্যবহার করতে পারো। তো কালার করার সময় ডান দিক থেকে বাঁ দিক এভাবে কালার করবে, তাহলে জিনিসটা আলো ছায়াটা ভালোভাবে বোঝা যাবে। এবার আমি ধূসর কালার দিয়ে স্টিকটাকে কালার করে নিলাম। এবার আমি চকলেটটাকে কালার করে নেব। তো মধ্যখানে যে ফাঁকা স্পেসটা রয়েছে সেখানে আমি হলুদ কালার ব্যবহার করলাম। হলুদ কালার দেওয়ার পর তার দুপাশটা আমি লাল রং দিয়ে কালার করে নিচ্ছি। একইভাবে পাশেও আমি লাল কালার করে নেব। এরপর ডার্ক গ্রিন যে কালারটা আছে সে কালারটা দিয়ে বাকি অংশটুকু আমি কালার করে নেব। দেখো আমার এখানে চারটে ছবি কমপ্লিট হয়ে গেছে। এরপর একইভাবে আমি আরও চারটে ছবি তোমাদেরকে drawing করে দেখিয়ে দিচ্ছি। এবারে আমরা আঁকবো শঙ্কু। এই শঙ্কু যদি তোমরা আঁকতে পারো তাহলে তোমরা হ্যাপি বার্থডে ক্যাপ আঁকতে পারবে, বা আতশবাজি বা তুবড়ি, এইগুলো আঁকতে পারবে। এবারে ডিম্বাকৃতি, এই ডিম্বাকৃতি এটা দিয়ে আঁকতে পারবে বেলুন। এর নিচে আমি একটা সিক্স বানিয়ে একটু কেটে দিলাম। দেখো একটা বেলুন হয়ে গেল বিভিন্ন ডিজাইনের। এবার আমি ডিম্ব আকৃতিটাকে একটু ব্যাঁকাভাবে করলাম, ব্যাঁকাভাবে একটু করে দেখো বেগুন হয়ে গেল। খুব মজার ব্যাপার না? তো এবার আমি একইভাবে স্কেচ পেন দিয়ে আউটলাইনগুলো করে দিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আশা করব আমি ঠিকমতো বোঝাতে পারছি। এরপর আমি একটু শঙ্কুটাকে বা ক্যাপ, বার্থডে ক্যাপটাকে আমি ইয়েলো এবং লাল কালার দিয়ে করে নিয়েছি এবং বেলুন বেলুনের রঙটা আমি এখানে ডিপ এবং হালকা আকাশি দিয়ে বানিয়ে নিলাম। তোমরা চাইলে অন্য কালারও ইউজ করতে পারো। এছাড়াও আমি লাইট ইয়েলোটা এখানে ব্যবহার করেছি। আর দ্বিতীয় যে বেলুনটা আছে এখানেও আমি রেড কালারটা দিয়েছি। তার সঙ্গে আমি এখানে যে ইয়েলো কালার, ডার্ক ইয়েলো, সেটাকে ব্যবহার করেছি। তারপরে এখানে বেগুনের কালারটা আমি এখানে দুটো কালার দিয়ে করেছি, এক ডার্ক যে ভায়োলেট সেটা দিয়ে আমি করেছি, আর যে লাইট কালারটা আছে সেটাতে সেটা দিয়ে বানিয়ে ফেললাম। যাতে দুটো কালার দিয়ে করলাম এই কারণে যাতে জিনিসটা আরেকটু রিয়েলিস্টিক লাগে, আলো ছায়ার ব্যাপারটা।